ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কংলাক পাহাড়ে ওঠার জন্য কিন্তু এই খাড়া রাস্তা দিয়ে অনেক দূর যেতে হবে আপনাদেরকে, প্রচণ্ড খাড়া, তারপরে কিন্তু পাহাড় শুরু হবে। সো কিছু করার নেই, কষ্ট করতে হবে, যেহেতু কংলাক পাহাড় দেখবো।
আস্তে, আমার হাত ধরে তো, আমার হাত ধরে না, আমার হাত ধরে।
ভিউয়ার্স, এই যে উপরে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের উপরে মূলত আমরা উঠবো। সো দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা চেষ্টা করলে আপনারা উঠতে পারবেন। ওঠার জন্য রাস্তা আছে, এই রাস্তা দিয়ে দিয়ে আপনারা আস্তে আস্তে উঠবেন, নামবেন। এই কংলাক পাহাড় হচ্ছে আপনার সাজেকের সবচেয়ে উঁচু পাহাড়। ভিউয়ার্স, এখান থেকে কংলাক পাহাড়ে ওঠা শুরু। তো এখান থেকে আমরা উঠবো এখন পাহাড়ের উদ্দেশ্যে। বাঁশ কিনে নিব যেন পাহাড় উঠতে সমস্যা না হয়। ভিউয়ার্স, এই পাহাড়ে ওঠার জন্য ট্র্যাকটা কি, এটা কি ভাড়া দশ টাকা?
হ্যাঁ, ভাড়া দাদা দশ টাকা ভাড়া।
ও আবার দিয়ে দিতে হবে, দুইটা দশ টাকা রাখা যায় না।
বা এগুলা কমিটির আমি কেমনে দিয়ে দিব? উপরে করতেছে আবার এই কথার জন্য আমার এই টাকাগুলো কোথেকে দিব আমার জন্য?
ভিউয়ার্স, এই বাসগুলো নিয়ে আপনাদের উপরে যেতে হবে। যদি আপনার শক্তি সামর্থ্য বেশি থাকে তাহলে বাস ছাড়া যেতে পারেন। তো বাস একটা ঐতিহ্য এখানকার, এই কারণে যদি বাস নিয়ে যান তাহলে আপনাদের এই ফিলটা আসবে যে আপনারা এখানকার ঐতিহ্যের সাথে অ্যাড হইতে পারলেন। এই বাস নিবেন? ভিউয়ার্স, আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে উঠতেছি এবং সাথে বাস নিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন এই যে বাস, বাস নিয়ে পাহাড়ের উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন। বাসটা থাকাতে একটা কষ্টটা কম হবে।
ওই যে ফরেন।
বাতাস খুবই ঠান্ডা বাতাস।
করলেন কি করতে দিলে?
ওটা যাক আগে কমপ্লিট হোক। পাহাড়ে উঠে গেছি প্রায় বাস নিয়ে।
আরো উপরে উঠতে হবে, ফিফটি পার্সেন্ট উঠছে, আরো উপরে উঠতে হবে।
হ্যাঁ,
ভিউয়ার্স, এখানকার পানি গ্লাস, পানি খাওয়ার
পাঁচ পিস একশো। হুম, ছোটোগুলো ছোটোগুলো
কাপ।
কয় বছরের গ্যারান্টি?
একটু কম রাখেন।
ছোটোগুলো দশ অন।
হুম ভিউয়ার্স, অর্ধেক আমরা উঠছি, এখন দ্বিতীয় ধাপে আবার উঠবো কংলাক পাহাড়ে। পাহাড়ে উঠছি, আর উপরে উঠতে হবে। আপনারা চাইলে জিরায় নিতে পারেন, বাকিটা অবশ্যই উঠবো। আমি উঠছি তো আমার কাছে কোনো কঠিন লাগে নাই। কংলাক পাহাড়ে স্বাগতম। ভাই, আরো উপরে উঠা যায়? হুম, দারুণ। ভিউয়ার্স, কংলাক পাহাড়ের একবার সর্বোচ্চ চূড়ায় চলে আসছি। এত ঠান্ডা বাতাস এখানে পাওয়া যায়, যে পরিমাণ ঘেমে আসছি ক্লান্তি দূর হয়ে যাচ্ছে বাতাসে। তো আশা করি আপনারা কষ্ট করে উঠলে কংলাক পাহাড়ে এই শান্তিটা পাবেন, এই ঠান্ডা বাতাসটা যখন আপনারা উপভোগ করতে পারবেন। ভিউয়ার্স, আরও উপরে যাওয়া যায় কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যাব।
ছবি করছিস আর তুই আমার ছবি করছিস কি দেখ, এই যে যে যে- যে- কি করছিস, ফুল ছবি করছিস,
কে তোর ছবি করছি না? তো এটা ফুল ছবি করছি। তুই যেভাবে দাঁড়াইছিস সেভাবেই তো করছিস। আমরা তিনজনেরটা ছবি, আমরা তিনজনেরটা করি নই, আর তিনজনেরটা করি নই।
ভালোটা ছবি করে লাগে। হ্যাঁ, তুই আমার এইভাবে এটা হলো শেষ।
মোবাইল চার্জ মাসুম অত পিছনে আসকে তুই মোবাইল নিচে কর বলছো কি মোবাইল নিচে আর নিচে কর মোবাইল।
সরি ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে কংলাক পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেটাতে আমরা এত কষ্ট করে উঠলাম। সেই সর্বোচ্চ চূড়ায় আমি এখন দাঁড়িয়ে আছি। ভিউটা দেখা যাচ্ছে এবং উঁচু পাহাড়, এবং সাজেকের সবচেয়ে বড় পাহাড় কিন্তু এটা কংলাক পাহাড়। ভিউটা ঠান্ডা বাতাস পাওয়া যাচ্ছে, তো খুবই ভালো লাগবে আশা করি আসলে। এটা দেখাও।
সব মানুষ হয়েছে।
হুম।
Tropical vibes.
ভিউয়ার্স, কংলাক পাহাড়ের উপরে আপনার একেবারে টপ ফ্লোরে, মানে যে সর্বোচ্চ চূড়ায়, ওখানে রেস্টুরেন্ট আছে, আপনারা চাইলে চা কফি খেয়ে নিতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আমরা কংলাক পাহাড় ঘুরে শেষ করে আসছি। এখন জিরো পয়েন্টে আছি সাজেকের, এবং জিরো পয়েন্ট থেকে এখন হেলিপ্যাডে আসলাম। জিরো পয়েন্ট আর হেলিপ্যাড সামনাসামনি, তো আপনার জিরো পয়েন্টের ছবি তোলার পরে হেলিপ্যাডে আসবেন। এই যে হ্যালো ভিউয়ার্স, আমরা এখন হেলিপ্যাডে উঠবো, যেখানে হেলিকপ্টার নিয়ে সরাসরি এখানে আসা যায়। প্রায়শই আর্মিদের বা মিডিয়া এদের কিন্তু হেলি হেলিকপ্টার এখানে আসে, এবং এই হেলিপ্যাডে কিন্তু helicopter, public helicopter, private helicopter সবই কিন্তু এখানে আসতে পারে। তো এই হেলিপ্যাডে আপনারা সাজেক আসলে অবশ্যই আসবেন, যেহেতু এটা একটা এখানের একটা স্পট, সাজেকের একটা বিশেষ স্পট হেলিপ্যাড। দেখতে পাচ্ছেন হেলিপ্যাড, এই হেলিপ্যাডটা হচ্ছে হেলিকপ্টার নামে এই হেলিপ্যাডে। হ্যাঁ, অনেক মানুষের ভিড় থাকে বিকালে।
ঘুরে আসি, ঘুরে আসি।
হুম ভিউয়ার্স, হেলিপ্যাডে অনেক লোক আসে বিকালবেলা, সো প্রচুর ভিড় থাকে, ছবি তোলা চলতে কম্পিটিশন। একটা ভালো লোকেশনে কিন্তু সবাই ভিড় করে ছবি তোলার জন্য।
এখান তার ওই বিল্ডিং এর মসজিদ সহকারে
ও ও সরি সরি।
জঙ্গল দুইটা
জঙ্গল দুইটা।
জঙ্গল দুইটা।
ভিউয়ার্স, এখানে হেলিপ্যাডের নিচে কিন্তু আপনারা দেখবেন যে স্ট্রিট ফুড আছে অনেক, এটা কিন্তু বিকালে বসে, সো আপনারা কিন্তু স্ট্রিট ফুড খাইতে পারেন চাইলে।
এগুলোর দাম বেশি, কারণ এগুলো ওদিক থেকে ইয়ে, সব।
হুম, এটা কি, এটা কিসের চপ?
তিনটা বাস করে দিব।
আর
এটা কি মামা? ভাই মোমো বানান, চরত চরত বানান।
আমাদের একটা বাস দিন, হয়েছে না? ওই যে কুমড়ার ফুলের মতো।
ওটা কি দিয়ে ভাজেন ভাই?
ফুল বেসন মুন্ডি, মুন্ডি পাহাড়ি চালের রাইস কুকার দিয়ে বানায়।
ও আচ্ছা আচ্ছা, মুন্ডি।
পাহাড়িদের একটা ইউনিক খাবার আর কি।
ও আচ্ছা, আর কালার
এত কালারের ভুট্টা, এটা তো জীবনও দেখি না এই কালার। কত করে পিস?
না, এটা এটা দেখিনি, এটা দেখিনি।
মাত্র এই যে বিভিন্ন ব্যাগের দোকান। হ্যালো ভিউয়ার্স, সাজেক ভ্যালির রাতের ভিউ দেখতে পাচ্ছেন। এখন রাত আটটা বাজে। এখন আর মেঘ বা পাহাড় কিছুই দেখা যাচ্ছে না, দুই পাশে অন্ধকার, শুধু রাস্তায় আলো, রিসোর্টগুলির লাইট, তার মধ্যে গাড়ির আলো, এগুলি দেখা যাচ্ছে।
চারপাশে প্রচুর ঠান্ডা বাতাস, মানে এখন বর্তমানে অন্যান্য জায়গায় যে পরিমাণ গরম সেই পরিমাণ গরম তো নাই, বরঞ্চ শীতের দিনে আমরা যেই ধরনের ঠান্ডা উপভোগ করি সেম ঠান্ডাটা হচ্ছে সাজেক ভ্যালিতে এখন বর্তমানে। যেহেতু আমরা আসলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরোশো থেকে আঠারোশো ফিট উপরে আছি, এই কারণেই কিন্তু এখানে প্রচুর ঠান্ডা। যেহেতু পাহাড়ের উপরে পুরো সাজেক ভ্যালিটা, এই জন্য প্রচুর ঠান্ডা এখানে, যেটা মানে আমরা টের পাচ্ছি এই মুহূর্তে। সাথে কিছু আছে নাকি শুধু মাছের দামই এত?
শুধু মাছ
আর বা চিকেন ইয়া তান্দুরি
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ পিস।
কর কর, আমি ওদিকে যাই। এদিকে আসেন ভাই।
বুঝতে পারছি আর কি।
স্যার এদিকে আসেন, এদিক দিয়ে।
ওটার ভিতরে যা আছে এটা ভিতরে তাই।
নীলাচল ইকো রিসোর্ট। কত করে বিরিয়ানি? সাতশো। কি দুজন খাওয়া যায়? আচ্ছা,
রাঙ্গামাটি আছি, রাঙ্গামাটি।
হুম, রেস্টুরেন্ট আছে অনেক। এই যে রিসোর্ট দেখো কিরকম পিরামিডের মতো। এই যে পুঞ্জি, মেঘপুঞ্জি এত সুন্দর। মেঘপুঞ্জিতে আমরা বুকিং করছিলাম, ওই যে আসতে চাইছিলাম যে, ওই যে আসতে পারিনি অফিসের ওরা। রুম এক্সট্রা থাকবে, বড় বারান্দা। রাতের বেলা কেউ বারান্দা যেতেই তো পারেন না, যে যে ঠান্ডা বাতাস।